দেখো সেই সঙ্গে বাড়ির গাছের বেশ কিছু আম পাঠিয়ে দিয়েছে আম্মা, ড্রাইভারকে দিয়েই আর কি। এখানে বেশ কিছু আম আছে দেখো, এগুলো আমি অবশ্যই আচার বানাবো, চাটনি করব, মানে ইচ্ছে মতো আর কি খাবো। কারণ বাড়ির গাছের হলে যেটা হয়, বাড়ির গাছের এক ধরনের এবং কেনা আর এক রকম। এটা তোমরা যাদের বাড়ির গাছের মানে আম বা কাঁঠাল তোমরা যারা পেয়ে থাকো তারা অনায়াসে বুঝতে পারবে। দেখো প্রচুর পরিমাণেই কিন্তু আম আছে। এটা কিন্তু আমি চাটনি বা আচার মানে যেমন খুশি আর কি তেমন আর কি খাবো। তো চলো দেখা যাক। দেখো শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছি এগুলো লেবু, প্রচুর বড় গাছ এবং অনেক লেবু, লেবুগুলো নিয়ে এসেছি। আমার বাবার বাড়িতেও লেবু গাছ আছে যদিও, তবুও গেলাম গাছ থেকে নিলাম আর কি, বা পেড়ে দিল। দেখো আমার আম্মা এত মানে শরীর খারাপ নিয়েও বা এই বয়সেও মানে আচারটা আর কি করে, তোমাদের সঙ্গে শেয়ার করি আচারটা। দেখো মিষ্টি আচার, দুর্দান্ত আচার, এবং বিভিন্ন পটে পটে ওঠানো আছে। দেখো দেখো এই যে মিষ্টি আচারগুলো আম্মা কিন্তু দুর্দান্ত বানায়। আগে আরও প্রচুর পরিমাণে পাঁচ ছখানা বড় বড় জার ভর্তি করে আচার আর কি আম্মা বিভিন্ন রকমের বানাতেন। এবার কিন্তু আম্মা এই ধরনের আচারটা বানিয়েছে এবং প্রত্যেকটা পটে পটে কিন্তু আচারগুলো ওঠানো আছে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, খুব সুন্দর আচার বানান আম্মা। তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তুলসী গাছটা কত বড়, কি দুর্দান্ত একটা তুলসী গাছ রাখা আছে। এবং দেখো বাড়ির উঠোনে প্রাচীর যেটা, দেখো আম গাছ, একটা বড় আম গাছ আছে মল্লিকা, এটা অনেক আম পেড়ে নেওয়া হয়েছে, কিছু ঝড়ে পড়ে গেছে আর বেশ কিছু গাছে আছে। তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়ির উঠোনে কি সুন্দর এই ধরনের আমগুলো থাকলে কি ভালো লাগে বলো, দুর্দান্ত ব্যাপার, খুব সুন্দর সাইজটা। দেখো কি ভালো লাগে এ ধরনের আমগুলো যখন ঝুলে থাকে বাড়িতে, প্রাচীর বেয়ে কি সুন্দর ঝুলে আছে আমগুলো, একদম মানে হাতের আয়ত্তের ভেতরে। এটা হচ্ছে মল্লিকা আম।
অনেক বড় গাছটা, প্রাচীরের ওপারে আছে গাছ, অথচ ডালপালাগুলো প্রাচীরের ভেতরে, বাড়ির ভেতরে কিন্তু নুয়ে পড়েছে, এতটাই বড়। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি গাছটা, যে এটা মানে আমাদের দোতলার ঘরের উপরের যে মানে ব্যালকনি থেকেও পাড়া হয় আমগুলো, এবং দেখো ছাদের উপর থেকেও আর কি আমগুলো পেড়ে নেওয়া যায়। তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। গাছটা কত বড় সেটা দেখো, প্রচুর পরিমাণে আম হয়, মানে ছাদের উপর থেকেও পেড়ে নেওয়া হয় এবং ঘরের ভেতরের জানালা বা ব্যালকনি থেকেও আমগুলো পাড়া হয়, এবং মানে প্রাচীর থেকে নুয়ে পড়েছে, যেটা আমি তোমাদের দেখালাম হাত দিয়ে ছুঁয়ে। দারুণ লাগে এরকম বেশ কিছু গাছ থাকলে বাড়িতে। দেখো এটা ছুরির সাহায্যে কেটে নিলাম। দেখো এখানে গাছের যে মল্লিকা আমগুলো সেগুলো বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। আমি এগুলো বের করে ঠিক খোলা জায়গায় রাখবো। খুব সুন্দর মল্লিকা আম, ভীষণ ভালো। এবার তবুও অনেকটা ছোট সাইজের হয়েছে। দেখো এক একটা সাইজ তোমরা দেখলে বুঝতে পারবে, এক একটা সাইজ মানে প্রায় এক কিলো ওজনের হয়। এবার যেহেতু বৃষ্টি হয়নি, একদম বৃষ্টি নেই আমাদের এইখানে, মাত্র এক থেকে দুদিন অল্প সময়ের জন্য বৃষ্টি হয়েছে, যার জন্য আমগুলো খুব একটা বড় হতে পারেনি, কিন্তু তবুও সাইজটা দেখো প্রায় এক কিলো হয় ওজনের মল্লিকা আমগুলো। আমি এগুলো বের করে রাখবো, কার্টুনে করে আমগুলো পাঠিয়ে দিয়েছে। খুব সুন্দর কালার হয় দেখো, গাছ পাকা আম, একদম কার্বাইড বা ফরমালিন মুক্ত, নিজেদের গাছেদের। এবং আম্মা যেটা করেছে দেখো, মাংস পাঠিয়েছে আবার। আমি যখন এসেছিলাম আমার সঙ্গে পাঠিয়ে দিয়েছে, এবং আবারও ড্রাইভারকে দিয়ে আবারও রান্না করে মাংস পাঠিয়েছে।
আর একটা জিনিস যেটা দেখো, এখানে সর্ষের তেল, মানে শীতের সময় যেটা করে এক কুইন্টাল সরষা কিনে নেয় এবং সেটা ড্রাইভারকে দিয়ে, হ্যাঁ অবভিয়াসলি এটা অবশ্য আমি নিই, এক কুইন্টাল সর্ষেটা কিনে রাখি এবং সারা বছর যাতে, দেখো এখানে পাঁচ পাঁচ দশ লিটার সর্ষের তেল আছে, যেটা মানে একদম খাঁটি সরিষার তেলটা যাতে খেতে পারি সেই জন্য কিন্তু সরিষার তেলটা কিন্তু মানে সরিষাটা কিনে বাড়িতে রাখা হয় এবং সেটা ড্রাইভার মানে রোদে দেওয়া থেকে শুরু করে মেশিনে ভাঙানো এবং তেলটা আমার এখানে পৌঁছে দেওয়া সবটাই করে। এবং এখানে আছে খোল, খোলটা আমার যেহেতু ছাদ বাগান আছে, খোলটা ভীষণ কাজে লাগে, নইলে দোকান থেকে কিনতে হয়, যার জন্য কিন্তু এই খোলটা ভীষণ ভীষণ দরকারি। চলো মাংসটা শেয়ার করি। এখানে দেখো সব রকম পটেই কিন্তু মাংসটা আছে। বাড়ি থেকে কার্টুন ভর্তি করে মল্লিকা আম পাঠিয়েছিল, দেখো সমস্ত খাওয়া হয়ে গেছে, এই আছে আর কি। একদম পৃথিবী বিখ্যাত সেরা আম কিন্তু মল্লিকা আম। দেখো কি কালারটা, অসম্ভব ভালো, অসম্ভব মিষ্টি। তোমরা চিন্তা করতে পারবে না যে মানে মল্লিকা আম যারা খাওনি বা অনেকেই জানো না, অপূর্ব আম। এটা বাড়ির গাছের, তবুও এবার বৃষ্টি না হওয়ার জন্য এই সাইজ হয়েছে। এক একটা আমের ওজন কিন্তু এক কিলো হয়। আমি টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমার সালমা আপুকে বলছি, তুমি বলছিলে সেই আগের ভিডিওতে যে মল্লিকা আমের তুমি নাম শোনোনি। হ্যাঁ আপু, একদম আমাদের এখানে এটা কিন্তু সেরা আম। এটা বেশি পেকে গেছে, খেয়ে নিতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। অপূর্ব আম, দেখো না কি বড় সাইজ, দুর্দান্ত, খুব সুন্দর।
এখানে দেখো আমার ইঞ্জিনিয়ার সাহেব বাজার থেকে চোষা আম নিয়ে এলো, সেগুলো আমি প্যাকেট থেকে বের করে রেখে দিলাম। এখন অন্যান্য আম অতটা ঠিক ভালো পাওয়া যায় না, চোষা এবং ব্যাঙ্গালোরের যে ল্যাংড়া আম সেটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। তো এটা চোষা আম, এই যে এই সিজনে এই প্রথম কিন্তু এই আমটা কেনা হলো, মানে বাড়ি থেকে আম্মার পাঠানো সমস্ত আম আর কি খাওয়া হয়, কেনা একদমই হয় না, মানে প্রয়োজন পড়ে না আর কি, একদম আম কেনার প্রয়োজন পড়ে না। দেখো এই যে চোষা আম, এই আমটা জাস্ট হাজব্যান্ড নিয়ে এসেছে বাজার থেকে এবং আমি কিন্তু প্যাকেট থেকে বের করেই কিন্তু রেখে দিলাম কন্টেনারে। সত্যি সত্যি বাড়ির পাঠানো আম এবং বাড়ির গাছের যেটা সমস্ত রাসায়নিক এবং ফরমালিন মুক্ত যে খুব সুন্দর আমগুলো আমরা পাই সাফিসিয়েন্ট, সেটাই কিন্তু খাওয়া হয়, প্রচুর পরিমাণে সেটা খাওয়া হয়, অতএব কেনার কিন্তু একদমই দরকার পড়ে না। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। এই যে চোষা আমটা কিন্তু অপূর্ব। অনেক সময় যেটা হয় কি, বাড়ির এই যে বিভিন্ন ধরনের আম খাওয়ার জন্য অনেক সময় যে আমগুলো, বেশ কিছু আম তো থাকে যেগুলো ভালো বাজারে ওঠে, যেগুলো অনেক সময় মিস করে যায় সেগুলো কিন্তু, কারণ আর কত খাবো, কারণ বাড়ি থেকে যেহেতু আমগুলো পাঠায় সেগুলো কিন্তু ভীষণই ভালো, যেগুলো মল্লিকা, আম্রপালি এ ধরনের আমগুলো, তো যার জন্য কিন্তু কেনা হয় না, একদমই কেনা হয় না। মানে এই যে সিজন, আমের সিজনে এই প্রথম আম নিলাম জুলাইয়ের একদম শেষ, জুলাইয়ের আজকে শেষ আর কি মাসের আজকে প্রথম আম নিলাম। হয়তো তোমরা অনেকেই বিশ্বাসই করবে না সেটা, অনেস্টলি বলছি কিন্তু।
আমার কাঁঠাল প্রেমী বন্ধুদের মুখে কিন্তু জল চলে আসবে। প্রত্যেকেরই ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু ভীষণ লোভ হবে, এটুকু আমি বুঝতেই পারছি আর কি। তোমরা হয়তো অনেকেই ভাববে সামান্য কাঁঠাল, হ্যাঁ তার জন্য আবার মুখে জল আসবে। হ্যাঁ অবশ্যই আসবে। যারা কাঁঠাল খেতে পছন্দ করো, যারা ভালোবাসো আমার মতো, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ইচ্ছে করবে এগুলো। খুব সুন্দরভাবে এটা রান্না করা হলো। তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করলাম না ঠিকই, কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়েছে এবং অবভিয়াসলি খেতে ভীষণ ভীষণ ভালো হবে, তোমরা আশা করছি বুঝতে পারছো। পাকা কাঁঠাল তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি এই দেখো।